সিরাজগঞ্জের শাহজাদপুরের জামিরতায় বিয়ের একদিন আগে হিন্দু যুবকের হাত ধরে উধাও হয়েছে মুসলিম তরুণী। সরজমিনে জানা যায়, পরজুনা ইউনিয়নের জামিরতা উত্তরপাড়া কালীবাড়ি সংলগ্ন মিতু আয়ুব আলীর কন্যা জামিরতা ডিগ্রি কলেজের বিএ প্রথম বর্ষের ছাত্রী আলিফা খাতুনের আগামী 23 ডিসেম্বর সোমবার আনুষ্ঠানিকভাবে খালাতো ভাইয়ের সাথে বিয়ের দিন ধার্য ছিল। এ উপলক্ষে আলিফার নানার বাড়ি মৃত্যু হজরত প্রামাণিকের বাড়িতে বিয়ের জন্য যাবতীয় আয়োজন, এমনকি গেট ও বর মঞ্চ নির্মাণ করা হয়েছিল। সোমবার বিয়ে, তাই দাওয়াত করা হয়েছিল নিকট আত্মীয় স্বজনদের। বিয়ে অনুষ্ঠানের প্রস্তুতি যখন পুরোদমে শেষ, ঠিক এক মুহূর্তে গত 20 ডিসেম্বর সন্ধ্যায় নিজ বাড়ি থেকে উধাও হয়েছে কলেজ ছাত্রী আলিফা খাতুন। বিভিন্নভাবে খোঁজাখুঁজি করে না পেয়ে গুঞ্জন ওঠে পার্শ্ববর্তী রবি কর্মকারের পুত্র কলেজ ছাত্র সীমান্ত কর্মকারের হাত ধরেই অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে মুসলিম তরুণী আলিফা। এরপরে আত্মীয় স্বজনেরা রবি কর্মকারের পুত্র সীমান্তকেও খুঁজে না পেয়ে সবাই নিশ্চিত প্রেমের সম্পর্কের জের ধরেই সনাতনী প্রেমিকের সাথে উধাও হয়েছে আলিফা খাতুন। এদিকে হিন্দু যুবক সীমান্তের হাত ধরে মুসলিম তরুণী আলিফার উধাও হওয়ার ঘটনায় স্তম্ভিত এবং বিস্মিত স্বজনেরা। বিয়েবাড়িতে নির্মিত গেট ও বরমঞ্চ অক্ষত থাকলেও পুরো বাড়ি এখন পিনপতন নীরবতা। আনন্দের পরিবর্তে স্বজনদের বুকে বইছে ঘৃণা ও ক্ষোভের আগুন। হিন্দু যুবকের হাত ধরে উধাও হওয়ার ঘটনায় এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এই রবি কর্মকারের ছেলে সীমান্ত নামে ছেলেটা, এই যে এই আইবের মেয়ে, এরা লেখাপড়া করতো।
ছেলে সীমান্ত।
এই মেয়েটা আপনার জামিরতা ডিগ্রি কলেজে। পরে আর কি শুনলাম যে নিয়ে চলে গেছে ওই হিন্দু ছেলেটা। এটা আসলে দুঃখজনক। হ্যাঁ, মেয়ের বিয়ে ঠিক হয়েছিল এই গত সোমবারে, অর্থাৎ আগামী সোমবারে, কাল দিন পর।
সোমবার দিন হওয়ার কথা,
আজকে তো শনিবার। বিয়ের এই যে মঞ্চ টঞ্চ আছে, গেট মেট সবই করছি, আর হঠাৎ করে এই ছেলেটা নিয়ে চলে গেছে। এটা আসলে গ্রামের একটা ইজ্জতের ব্যাপার। এরা তো
কখন? কাল কখন?
3:50-এ মারা গেছে, এইটুকু আমি জানি।
মানে কোথায় যাবে তা বলে না?
পরে কি শুনছেন?
পরে এসে শুনি যে বাড়িতে কইতেছে আমার মেয়েকে নিয়ে গেছে আপনার ছেলে।
কে বলতেছে?
মেয়েরা। আমি তখন বললাম যে আমি তো বাইরে ছিলাম না, আমি তো জানি না কিছু।
ছেলে মেয়ে দুজন একসাথে পড়তো,
ছেলে কে?
একসাথে পড়ছে, কিন্তু মেয়ে পড়তেইছে, আমার ছেলে ফেল দেয়। আমার ছেলে 2 বছর হলো 3 বছর হলো পড়ে না।
ইন্টার ফেল করছে, আর মেয়েটা ডিগ্রি পড়ে।
হ্যাঁ, দুইবার ফেল করছে তাও। হ্যাঁ, দুইবার ফেল করছে।
মেয়েটা কোথায় পড়ে?
মেয়েটা এই জামিরতা কলেজেই পড়ে, ডিগ্রি কলেজ মনে হয় তো।
জামিরতা কি কোন ডিগ্রি পড়ে?
হ্যাঁ।
ছেলে যে সব লোকজন আসছিল যে,
হ্যাঁ, ফোন ধরতেছে না তো, কইতেছে না ফোন ধরতেছে না, কোনো ফোনই ধরতেছে না।
কোনো খোঁজ খবর নিছেন?
খোঁজ করে নিতেছি তো কোনো জায়গায়
বললো যে আমি ঢাকা যাচ্ছি,
কাজে
আপনার কথা বলেন।
হুম হুম হুম
চাকরি করব। বাড়িতে এরকম শুয়ে বসে থাকলে তো তোমরা খাওয়ার পারো না।
হুম হুম।
বেশ ভালো কথা। তারপরের থেকেই আমি যখন রাত 8টার দিকে 7:30টার দিকে বাজারে গেলাম, একদল আমাকে আক্রমণ করলো।
আচ্ছা,
এই সীমান্ত বাবা কেডা, আমি।
আক্রমণ করে মারধর।
সীমান্ত কোথায়? ঢাকা। কখন গেছে? 2:30টার দিকে। আর ঘড়ি নাই যখন 2টা 2:30টার দিকে। হ্যাঁ, তারপর থেকেই আমার মোবাইলে কথা বলতে বলে আমি জন্মের থেকে মোবাইল ব্যবহার করি না, আমার কান মাথা নষ্ট। 38 বছর হলো কান মাথা নষ্ট, মাথা কাজ করে না, কেরা কী কয় আমি শুনিও না। হ্যাঁ, তারপর বাইশটায় মোবাইলে ফোন টোন করলো, কোনো ই পায় না, মানে কী কয় কল পায় না। তে।